এই সারা মরুতে কই রে, গরম লাগতে আছে।
হ্যাঁ,
আরে গরম রে গরম, ঠান্ডা একটা খাইছি পেট বসে না। সারা মরুতে কই রে?
ওই যে দেখা যাইতাছে অশালমের ভূত আইতাছে।
তুই না সারা ভূত?
না তো অশালমের ভূত।
আরে ওরা তো সারা ভূত।
আও তুমি কিছু বুঝো তে অশালমের ভূত তার কি সম্পর্কে কিছু তুমি বুঝো?
আমি বুঝি না তো, তুমি না বুঝো, হাইকা রইছো দেও না।
ও আমরা হইলাম সালাইকা ঘরের ভূতাইত, আমরার কথাই রাইট।
আচ্ছা
এই দুজনে কইলে বাসপুরের তলে আছে করে যাবি সাই কুতুর বিষয় না।
অশালমের ভূত আইসো কইতে জমিদারি সুদাইয়া।
এ ভাইয়ের নাম লে গালি দিবি না, তোর বাপ আছে।
এ অসারম বের ফুট, আরে সারম বের ফুট আইস, গরম তো প্রচুর, ঠান্ডা খাইতে হইব। ঠান্ডা না দিবি, স্টোর হয়ে যাবি। 1 লিটার একটা ঠান্ডা।
মা গো মা, কি গরম পড়ছে রে, এত গরম লাগে রে, এত গরম এসি কিনতে হইব। গরমটা কি এ, যদি বিয়াটা করতাম ওর বাড়িতে একটা এসি দিলে বলে এসিটা পাইলে গরমটা কাটলইলে।
ও ভাই, ও ভাই, ভাই আমি এত দূর হইতে পারি কিন্তু আমার মাথার মেলা বুদ্ধি। উপর থেকে ম্যারেজ বেরিয়েছে ভাই, বিয়াটা করলে একটা এসি পাইবে।
আর কসকে তাই নাকি? আর তাড়াতাড়ি চল বেড়া, বিয়াটা আগে কই যাই।
ভাই আমি একজন এলাকার মেরিট পার্সন ভাই, এটা জানা না? বিয়ার সাথে দরকার হলে আমার লগে যোগাযোগ করতে ক। অবস্থা ভালো না, গরম হইছে, এসি টেসি ব্যবস্থা করে দেওয়ান যাইব, পাত্রপক্ষ তারা রাজি হইব। এমন সময় সুযোগ হাতছাড়া করা কোনো মানে হয় না। দেখ তো পোলা বাইন আছে নি বিয়ার সাথে উপযুক্ত।
30% ভাই কাস্টমার তো দেয়া যাইতাছে, আইতাছে।
হ্যাঁ হ্যাঁ, খবর তো খবর দে।
হ্যাঁ এটি বল।
দুইজনের থেকে ম্যারেজ পার্সন ভাইকে আমি বিয়া কইরাম, শাদি কইরাম, যৌতুক লাগবে আমার, দেব কে? কে দেব?
এই বয়স তো ভালো হইছে, আক্কার কেন হইছে না দেওয়া হচ্ছে না কেন? মেরিজ পার্সন ভাই হইব। আমি এলাকার মেরিজ পার্সন ভাই। বিয়ার সাথে উপযুক্ত হয়ে রইছ, বিয়ার সাথে নাম নাই, ধরে ধরে বিয়া করার কামে আমার। এই গরমের সিজনে এসি দিব, পুরাবেন মানুষ বাইক দিব, আর কি চাও?
এটা তো দরকার, আমার বেটা এসি লাগবে, একটা মোটরসাইকেল লাগবে, ঘুরবো ভাই, ভাইটা পাঠাইবো ভাই। আপনার নাম ম্যারেজ ভাই, আপনার আসলে সম্ভব।
মাইয়া একটা চা, মাইয়া কান হইলে সমস্যা নাই, মাইয়া ল্যাং হইলেও সমস্যা নাই, মাইয়া ধনী হইতে হইব, এসি দিতে হইব, বাইক দিতে হইব, তাইলে আমরা কমিশন আছে 20,000 টাকা। আসেনি এমন ধরনের মাইয়া ভাই?
ভাই মাইয়া তো একটা আছে, ওই অসালামের ভাই।
হ্যাঁ, কোন তার মাইয়া আছে? কোন সমস্যা আছে?
হুম, শুধু একটাই সমস্যা আছে, খালি বিছনাথ মিথ্যা দেয়।
আরে বেটা, ওই মাইয়ার সমস্যা হয় না লাভ নাই, আমরা টেয়া হইলে চলছে, টেয়া হইলে আমরা কাম হইব। মাইয়া গরম হতো কিংবা জামের কোরম হতো, ওটা আমরা দেখার বিষয় না। তুই মাইয়া চা, বিয়াটা তাড়াতাড়ি গড়াইতে হইব, সময় কম। এই বড় বড় মুনি, এই মনির ঘরে মুনি, এই মুনির লেগে কোনো গান জান যায় না, যেন মন ধরে লইয়া বলো কেমন হয় কিছু আছে নাই। কাজ ভালো হলে শরীরটা বাইরে গেছে গা, শরীরটা কমাইতে হইব রে।
উস্তাদ আছে লড় রে, আপনি ব্যাক হয়ে লেছে।
শক্তিশালী বডি
সাবাস সাবাস উস্তাদ, উস্তাদ পয়রা গেল তো।
হচ্ছে।
উস্তাদ আপনি দেখছেন নি? উস্তাদ হইছেন তো একটা লাউ গাছ, কামেরও না জামেরও না, দেখছেন নি কি তা?
এই কাজ নুন আমার গুণগান কাজ এতার আজকের থেকে তুই তাহলে কাম করবি ধর। হ্যাঁ, তোমার নানার থাক, তোমার নানার কাম করেছি।